আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আর ঈদের চাপে ঘোরাঘুরির ফাঁকে ভিডিও যে এডিট করে দেবো এটা না সময় পাচ্ছিলাম না, এই জন্য সরি চেয়ে নিচ্ছি। আর আজকে নিয়ে এসেছি অন্যরকম একটা রেসিপি, এটা হচ্ছে আম ট্যাংরা। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই অনেক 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 বেশি রেসপন্স করবেন। তো আম ট্যাংরা করার জন্য আমি আমগুলোকে ছিলে নিয়েছি, আর এখানে গরম পানি বসাই দিচ্ছি আমের ভিতর থেকে যে টক বা কষটা ভাবটা বের করার জন্য। আর আমি মাছটাকে এখানে মাখায় নিচ্ছি, এটা হালকা ফ্রাই করে নেব। আর সাইডে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এটাকে না আমি ব্লেন্ড করে নেব। এখানে আমি নুন হলুদ দিয়ে কাঁচা আমগুলো হালকা সিদ্ধ করে নেব, অনেক বেশি না। অনেক বেশি সিদ্ধ করে নিলে কি হবে, এটা না গলে যাবে। আর মাছটাকে মাখায়ে এক সাইডে রেখে দিচ্ছি, যাতে করে মাছের মধ্যে লবণটা প্রবেশ করতে পারে। আর এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে আমি ছেঁকে ভালো করে ধুয়ে নেব, যাতে করে অতিরিক্ত টক আর কষটাটা বের হয়ে যায়। আর এগুলো না এই ফাঁকে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি একবারে তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু সরিষার তেল, পরবর্তীতে দিলে কিন্তু গন্ধ লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখেন তারা তো জানেন আমি কিন্তু সরিষার তেলটাই বেশি ব্যবহার করি। তো এখানে আমি মাছগুলো ফ্রাই করতে দিচ্ছি। আর এই ফাঁকে আপনাদের জানা কথাটা আবার একটু স্মরণ করে দিচ্ছি যে আপনি যদি এখন অবধি আমার ভিডিওটার সঙ্গে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মাছটা কিন্তু ফ্রাই হচ্ছে। আমি না আগে বুঝতাম না যে ট্যাংরা মাছ ফ্রাই করার এত ঝামেলা। এটা যেহেতু তেলুক মাছ, তেলটা না একদম ছিটকাচ্ছিল, আমার হাতে বলতে গেলে ফুসা পড়ে গেল 2-3 জায়গায়। যদিও আমি জানি লবণ দিলে তেলটা উষ্টায় না, কিন্তু প্রচুর পরিমাণে তেলটা ছিটাচ্ছিল আর আমার হাতে ফোসা পড়ে গেল। তো যাক, কি আর করা যাবে, ভালো করে খেতে হলে তো একটু সহ্য করতেই হবে কষ্ট। এখানে আমি গ্রেভি তৈরি করে নেওয়ার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন যেটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা এখানে দিয়ে দিচ্ছি। আর এইটার যে উগ্র গন্ধ, এটাকে ভালোভাবে কষাতে হবে, তাছাড়া সেই গন্ধটা কিন্তু থেকে যাবে। এখানে আমি কোনো আস্ত মশলা ব্যবহার করতেছি না, সব বাটা মশলা, সামান্য হলুদ আর একটু গুঁড়ামরিচ দিচ্ছি জাস্ট কালারের জন্য, আর সামান্য লবণ, কারণ লবণটা আমি কম দিচ্ছি। আমি কিন্তু আগে তেলে অলরেডি লবণ দিয়েছি, মাছে লবণ দিয়েছি, এই জন্য লবণটা এখানে কম দিলাম। যদি প্রয়োজন হয় পরবর্তীতে টেস্ট করে আবার দিব।
আর ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলো আমি কিন্তু অনেক বেশি সিদ্ধ করে নিই নাই, এখানে সিদ্ধ হয়ে যাবে। এটার সঙ্গে কষাতে গিয়ে মশলাটাও কষানো হবে, আমার আমটাও কষানো হবে। আর এখন দিয়ে দিলাম আমি সামান্য চিনি, কারণ টক খাবারে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক। আপনাদের কেমন লাগে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনারা না অনেক কৃপণ, কেন আমি বুঝতে পারি না যে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করলে কি আপনাদের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে এটা মনে করেন আপনারা? এটা কিন্তু উচিত না। একটা ভিডিও করতে না অনেকটা কষ্ট করতে হয়, তো সেখান থেকে আপনারা যদি একটু ছোট ছোট করে কমেন্ট করেন বা একটু লাইক দিয়ে দেন, তাহলে শেয়ার করে দেন, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে, পরবর্তী ভিডিও করার আগ্রহটা অনেক বেশি হয়ে যাবে। তো আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। আর এখানে মাছটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করব। তো এখানে বলে রাখি, মাছটা কিন্তু হালকা ফ্রাই করে নেওয়ার কারণে মাছটা ভাঙার কোনো চান্স নাই। তো আমি এখানে এই যে ছলনি ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি, আর এই পানিটা মরে আসলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু সত্যি খেতে অনেক মজা হয়, অনেক মজা। এটা আপনারা চাইলে ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, আবার খালি মুখেও খেতে পারেন। যারা ডায়েটে আছেন তারা বিশেষ করে এটা কিন্তু খেতে পারেন। এটা যেমন আপনার শরীরের চর্বিটা কমাবে, সেই সঙ্গে কিন্তু স্বাদও লাগবে, বেশ মুখরোচক খাবার। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।